আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুনাহ করার পরও যে ১০ ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। আমরা সবাই কম বেশি গুনাহ করি। কেউ করেন চোখের গুনাহ, কেউ জিহ্বার গুনাহ, আবার কেউ এমন গুনাহ করেছেন যা কাউকে বলার মতোও নয়। তবুও আপনি কি জানেন, গুনাহ করেও কিছু মানুষ আছেন যাদের আল্লাহ পছন্দ করেন? হ্যাঁ, কারণ তাদের হৃদয় থাকে অনুতাপ, লজ্জা আর ফিরে আসার গভীর ইচ্ছা। চলুন জেনে নেই গুনাহ করার পরও যে ১০ ধরনের মানুষকে আল্লাহ পছন্দ করেন। তারা হল নম্বর ১, যারা গুনাহ করার সঙ্গে সঙ্গে তওবা করে, আল্লাহ তাদের পছন্দ করেন। গুনাহ করলেও যারা দ্রুত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসে, তাদের তওবা কবুল হয়। এমন মানুষের জন্য আল্লাহর বিশেষ রহমত ও মায়া রয়েছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। নম্বর ২, যারা রাতের নির্জনে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তাদের পছন্দ করেন। রাতের নিস্তব্ধতায় যারা সবার অলক্ষ্যে আল্লাহর সামনে কাঁদে, গুনাহের কথা স্বীকার করে, আল্লাহ তাদেরকে বিশেষভাবে পছন্দ করেন। আল্লাহ তাদের প্রশংসা করে বলেন, যারা রাতে অল্পই ঘুমাত আর শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত। সূরা জারিয়াত আয়াত ১৭ এবং ১৮। নম্বর ৩, যারা বারবার গুনাহ করেও হতাশ হয় না, আল্লাহ তাদের পছন্দ করেন। যারা গুনাহ করেও মূর্খতা না দেখিয়ে বারবার আল্লাহর কাছে ফিরে এসে তওবা করে, আল্লাহ তাদের পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ তওবাকারী হচ্ছেন তিনি যিনি বারবার তওবা করে। নম্বর ৪, যারা গুনাহ স্বীকার করে ক্ষমা চায়, আল্লাহ তাদের পছন্দ করেন। আল্লাহ পছন্দ করেন সেই মানুষকে যে নিজের ভুল অস্বীকার করে না, বরং স্বীকার করে এবং আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গুনাহ করে এভাবে ক্ষমা চেয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি তুমি আমাদের ক্ষমা না করো তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ আয়াত ২৩। নম্বর ৫, যারা গোপনে কৃত গুনাহ কাউকে না বলে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তাদের পছন্দ করেন। যারা নিজেদের গুনাহ লুকিয়ে রাখে এবং তা প্রকাশ না করে আল্লাহর কাছে একাকী ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে রহমতে ঢেকে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই ক্ষমার যোগ্য, কিন্তু যারা গুনাহ প্রকাশ করে তারা নয়। নম্বর ৬, যারা অন্যের হক আদায় করে তওবা করে, আল্লাহ তাদের পছন্দ করেন।
গুনাহের পাশাপাশি যারা মানুষের প্রতি করা অন্যায়ও শোধ করে দেয়, আল্লাহ তাদের তওবা কবুল করেন। কারণ আল্লাহ তখনই তওবা কবুল করেন যখন বান্দা শুধু আল্লাহর নয়, মানুষের হক থেকেও মুক্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায় করে থাকে সে যেন কেয়ামতের আগেই তা মাফ করিয়ে নেয়। নম্বর ৭, যারা গুনাহের পথ ছেড়ে ভালো পরিবেশ খোঁজে, আল্লাহ তাদের পছন্দ করেন। যারা নিজের খারাপ সঙ্গ ত্যাগ করে ভালো মানুষ ও ভালো পরিবেশে নিজেকে বদলাতে চায়, আল্লাহ তাদের জন্য হেদায়েতের দরজা খুলে দেন। হাদিসে আছে, এক গুনাহগার যখন ভালো পরিবেশের উদ্দেশ্যে রওনা হয়েছিল, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। নম্বর ৮, যারা গুনাহ থেকে শিক্ষা নিয়ে নিজে বদলায়, আল্লাহ তাদের পছন্দ করেন। গুনাহ করে ফেলার পর যারা সেটাকে হালকা না ভেবে উপলব্ধি করে, শিক্ষা নেয় এবং নিজের জীবন বদলাতে চেষ্টা করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। আল্লাহ বলেন, আসলে সফল সেই ব্যক্তি যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে। সূরা শামস আয়াত ৯। নম্বর ৯, যারা অন্যের গুনাহ না দেখে নিজের গুনাহে লজ্জা পায়, আল্লাহ তাদের পছন্দ করেন। আল্লাহর প্রিয় সেই মানুষ যে অন্যের গুনাহ নিয়ে আলোচনা না করে নিজের ভুল নিয়ে ভাবতে বসে। নিজের গুনাহ তাকে এতটাই লজ্জিত করে তোলে যে সে কাউকে তুচ্ছ মনে করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাগ্যবান সেই ব্যক্তি যার গুনাহ তাকে অন্যের গুনাহ নিয়ে ব্যস্ত থাকতে দেয় না। নম্বর ১০, যারা আল্লাহর ভয় ও ভালোবাসায় নিজের মধ্যে সত্যিকারের পরিবর্তন আনে, আল্লাহ তাদের পছন্দ করেন। আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন সেই বান্দাকে যে শুধু মুখে নয়, হৃদয় থেকে আল্লাহকে ভালোবেসে নিজের জীবন বদলে ফেলে। সে গুনাহ থেকে ফিরে আসে, ফরজ আদায়ে মন দেয়, আর আল্লাহর সন্তুষ্টি হয়ে ওঠে তার জীবনের লক্ষ্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াবানদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত ৪। যে সকল ব্যক্তি গুনাহের পর তওবা করে, আল্লাহ তাদের পছন্দ করেন। তাদের জন্য আল্লাহর ক্ষমার দরজা সব সময় খোলা থাকে এবং তিনি তাদের হৃদয় গ্রহণ করেন। তাই আমাদের উচিত হতাশ না হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং তার কাছে ফিরে আসা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।